হারামজাদা, বেজান মা ঘরে বেজান মা, জন্মের আগে বাপের খাইছস, কত বেলা হইছে খবর আছে? কাইলে একবার কিছু কই নাই, সকল সময় তোমার সাইডা দিমু। ঘরে ছোট ছোট বোনেরা আছে, খিদা লাগছে। নবাব সাহেবের কি হে খবর আছে? হারামজাদা এখনো খাড়ায় আছিস কেন? যাবি না আরো কিছু খাবি মাইক? হারামজাদা এখনো খাড়ায় আছিস কি? যা।
না, লাগবে না, লাগবে না।
স্যার স্যার দেন না স্যার।
আহ, বললাম তো লাগবে না।
স্যার আমি দেন না।
আহ, কেন বিরক্ত করছিস? আমার গায়ে শক্তি নেই? আচ্ছা, আমায় কি অকেজো ভাবছিস? খবরদার, আমি কিন্তু বাংলাদেশ আর্মির রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল। আচ্ছা, তুই কি আমাকে বিকলাঙ্গ ভাবছিস? জাতির বিবেকের কাছে আজ প্রশ্ন, আমায় কেন সে বিকলাঙ্গ ভাবলো?
না স্যার, আপনারা আমি ল্যাংড়া হইবা ভাবি নাই স্যার। সকাল থেকে পেটে কিছু পড়ে নাই স্যার। আশা করি এটা পৌঁছায় দিতে পারলে কিছু টাকা পাবো। ঘরে দুইটা ছোট ছোট বোন আছে আর মা আছে স্যার। আপনার ব্যাগটা নিই স্যার, খুশি হয়ে যা দেন স্যার।
এই, তুই আমার দিকে তাকাতো, তোর বাসায় কে কে আছে?
দুইটা ছোট বোন আর মা।
হুম, তুই তো সাধারণ বালক নোস রে, তুই তো তোর মার গর্ব, তোর মার অহংকার। আর আমার কাছে তুই সামাজিক বিপ্লব, বাংলার পরিচয়। সাবাস বাঙালি, সাবাস। তোর মতো এমন বালক ঘরে ঘরে জন্মালে আমাদের দেশটা অন্যরকম হতো। শোন, তুই ওখানটা দাঁড়াতো,
স্যার, এখানটা দাঁড়ালে কি হইব?
আমি তোকে একটা স্যালুট করব।
স্যার, ব্যাটটা নি স্যার।
আরে এই যোগ্যতা তোর ছাড়া আর কারণে। তবে একটু খেয়াল রাখবি যেন কোথাও আঘাত না লাগে, ঠিক আছে?
চিন্তা করবেন না স্যার, এটা আমার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওকে ওকে, বাস বাস, দাঁড়া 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 দাঁড়া, ঠিক আছে। Thank you, thank you, thank you. ভালো থাকিস।
ওস্তাদ কি দিমু কন?
তোমার না বলছি যখন তখন মস্কারি করা ভালো না। কি নিচ থেকে শুধরাবে নাকি কোনো ব্যবস্থা নেই?
ওস্তাদ মনে কষ্ট নিবেন না, ছাড়েন ওই সব কথা। আপনার আম্মা ভালো আছে?
কেন আমার মা তো বললেন তোমার এত মাথা ব্যথা কিসের? গত সপ্তাহের কথা কি এত তাড়াতাড়ি ভুলে গেছো?
কেমন আছে বাবুর মা?
ভালো আছে,
কি কইছিলাম মনে আছে তো? কইছিলাম
মনে আছে,
তুমি কিন্তু আমার কথা দিছো, কথাটা যেন মনে থাকে।
মনে থাকবে।
হারামজাদা, তোর আজকে পাইছি খারাপ।
না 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 না, ছাড়েন এইসব কথা। আসলে কি আপনার কি লাগবো আসলে সেটাই জিজ্ঞেস করছিলাম আর কি।
একটা কলা, একটা বাটার বল আর এক কাপ চা দিলে।
কত হয়েছে?
বিশ টাকা হইছে।
কেন এত টাকা? এত টাকা কেমন হয়েছে?
হ্যাঁ, এবার আমারে বুঝাই দেব আপনি কি খাইছেন, কত টাকার খাইছেন, কি দিয়ে খাইছেন, কারে নিয়ে খাইছেন। এখন আমার দোকানদারি বাদ দা, আপনার আমি সব বুঝাই, তাই না?
আচ্ছা, আমার ট্রেন এসে গেলাম।
কিরে, এখানে কি কি চাস এখানে? যা। দেখা শেষ হয়েছে তোর? এই দেখ শান্তি, দেখা হয়েছে তোর? এবার যা।
আরে তুই তো বিশ্ব বেহায়া, তোর সমস্যাটা কি আসলে কি বলতো? তোর সমস্যা কি? কি আইসক্রিম খাবি তুই? বাহ বাহ বাহ, ভাত খাওয়ার পয়সা নাই, আইসক্রিম খাওয়ার শখ আছে না? আচ্ছা তুই কি আসলে আইসক্রিম খাবি? সত্যি খাবি আইসক্রিম? আচ্ছা তুই এখানে দাঁড়া, আমি আসছি, তুই দাঁড়া, কিন্তু কোনো দিকে যাস না, দাঁড়া। ভাই আরেকটা আইসক্রিম নেন তো। এই নে ধর তোর আইসক্রিম, আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবি। দেখি তুই আজকে কত আইসক্রিম খেতে পারবি। খা আইসক্রিমটা খা। আরে ও তো শালা বাটপার, সে আইসক্রিম নিয়ে দৌড়ে পালালো। দেখি আজকে সে আইসক্রিম নিয়ে কোথায় যায়। Wow, beautiful, what a relation of them. এতটুকু বাচ্চা আর তার মাঝে এত আন্তরিকতা, আজ নতুন কিছু শিখলাম।